আসসালামু আলাইকুম। আজকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর 2024 সালে আসা লিখিত প্রশ্নের সমাধান দেখাবো, গণিত অংশের সমাধান। দেখুন, আপনারা এই লিখিত প্রশ্নগুলো যেগুলো গণিত আসে আর কি, সেগুলো আসলে খুব একটা জটিল আসে না, আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। তারপরে সমাধানটা দেখুন যে কিভাবে আমরা সমাধান করতে পারি। তো এক নম্বর হচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 8:3, মানে পিতার পুত্রের বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে 8:3। এবং দেখুন পিতার বর্তমান দেওয়া আছে 40 বছর, তো 5 বছর পরে পুত্রের বয়স কত ছিল সেটা বের করতে বলা হয়েছে। তো দেখুন, মনে করি পিতার বর্তমান বয়স 8x, এই যে 8 যে আছে এটার সাথে আমরা x ধরে নিব, যেহেতু অনুপাত দেওয়া আছে ওই জন্য এটা x ধরে নিব। তো পিতার বর্তমান বয়স ধরে নিব 8x বছর এবং পুত্রের বর্তমান বয়স ধরে নিব 3x বছর, এই যে 3 যে আছে 3-এর সাথে x ধরে নিব। তাহলে দেখুন প্রশ্ন মতে কী হবে যে পিতার বর্তমান বয়স দেওয়া আছে 40 এবং এখানে আমরা ধরে নিচ্ছি 8x, তাহলে 8x সমান কত 40। এই যে প্রশ্ন মতে 8x সমান হচ্ছে 40। তাহলে এই 8 আর x গুণ আছে, তো যখন x equal লিখবো তখন কি হবে, 8টা গুণ আছে এই পাশে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 8 দ্বারা 40কে ভাগ করলে হবে 5, 5 8 40। তাহলে এক্স এর মান পেলাম, 5। যেহেতু এক্স এর মান 5 পেলাম এবং পুত্রের বর্তমান বয়স ধরে নিচ্ছি আমরা 3x, তাহলে 3 গুণ x, x এর মান হচ্ছে এই যে 5, তো এই যে এখানে এক্স এর জায়গায় হচ্ছে 5 বসাই দিলাম, তাহলে 3 গুণ 5, 3 5 15 বছর, অর্থাৎ পুত্রের বর্তমান বয়স হচ্ছে 15 বছর। কিন্তু আমাদের চাইছে যে 5 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল, তাহলে পূর্বে বলতে কি মাইনাস হবে, যেহেতু আগের কথা বলা হয়েছে, তাহলে এই 15 থেকে 5 বিয়োগ হবে, তাহলে 15 থেকে 5 বিয়োগ করলে হবে 10 বছর। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 10 বছর, অর্থাৎ 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল 10 বছর। 2 নম্বর প্রশ্ন, একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 481 টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? এটা সূত্র দিয়েও করতে পারি আমরা, সূত্র ছাড়াও করতে পারি। তো আমি সূত্র ছাড়া সমাধানটা দেখাবো, আর সূত্র দিয়ে আপনারা করার চেষ্টা করবেন, দেখবেন পারেন কিনা। যদি না পারেন অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসে জানাবেন, চেষ্টা করব সূত্র দিয়ে অঙ্কটা সমাধান দেখানোর জন্য। দেখুন এই যে 300 টাকার 4 বছরের সুদ আমরা বের করব, তাহলে 300 টাকার 4 বছরের সুদ কত হবে, 300 সাথে 4 গুণ হবে, তাহলে 300 আর 4 গুণ করলে 3 4 12, তাহলে 300 টাকার 4 বছরের সুদ হচ্ছে 1200 টাকা। আর 500 টাকার 5 বছরের সুদ বের করবো, তাহলে 500 টাকার 5 বছরের সুদ কী হবে, 500-র সাথে 5 গুণ, তাহলে 500 আর 5 গুণ করলে 5 5 2500। তাহলে 300 টাকার 4 বছরের সুদ পেলাম 1200 টাকা, আর 500 টাকার 5 বছরের সুদ পেলাম 2500 টাকা। তাহলে মোট সুদ, অর্থাৎ এই যে এই সুদটা মানে 1200 টাকা আর 2500 টাকা যোগ হবে, এই দুটা মিলে হচ্ছে মোট সুদ। তাহলে 1200 আর 2500 যোগ করলে হচ্ছে 3700। এখন দেওয়া আছে যে এই যে 300 টাকার 4 বছরের সুদ আর 500 টাকার 5 বছরের সুদ একত্রে 480 টাকা, অর্থাৎ এই যে 3700 টাকা যে সুদ হলো, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি যে 3700 টাকার 1 বছরের সুদ 481 টাকা।
এই দেখুন 481 হচ্ছে এই যে এই 481, তাহলে 3700 টাকার এক বছরের সুদ হচ্ছে 481 টাকা। তাহলে এক টাকার এক বছরের সুদ কত হবে? উপরে 481 এবং নিচে আসবে 3700 টাকা। অতএব 100 টাকার এক বছরের সুদ কী হবে? তাহলে এই 481-র সাথে 100 গুণ আর নিচে হচ্ছে 3700। তাহলে এই শূন্য আর মানে দেখুন এই 3700 দুইটা শূন্য আর 100 দুইটা শূন্য কাটা, তাহলে নিচে থাকবে 37 আর উপরে থাকবে 1 গুণ 481। 37 দ্বারা আবার যদি 481কে ভাগ করি, তাহলে 37 দ্বারা 481কে ভাগ করলে হবে 13, তাহলে 13 টাকা, অর্থাৎ সুদের হার হচ্ছে 13%। 3 নম্বর প্রশ্ন, যদি x plus 1 by x equal √3 হয় তবে x cube plus 1 by x cube এর মান কত? তো এটা ওই যে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর 2024 সালে লিখিত প্রশ্ন পরীক্ষায় আসছিল। দেখুন দেওয়া আছে x plus 1 by x সমান হচ্ছে √3, এটা দেওয়া আছে আমাদের। তো এখন আমরা প্রদত্ত রাশি নিব যে x cube plus 1 by x cube, এটার মান বের করতে বলা হয়েছে। তাহলে দেখুন এক্সকে যদি আমরা এ ধরি আর 1 বাই এক্সকে যদি বি ধরি, তাহলে a cube plus b cube এর সূত্র পড়বে। তাহলে a cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, এটা সূত্র। তো এর জায়গায় হচ্ছে এক্স আর বি এর জায়গায় হচ্ছে 1 বাই এক্স, এর জায়গায় হলো এক্স আর বি এর জায়গায় 1 বাই এক্স। তাহলে a plus b whole cube minus 3ab into a plus b। এখন দেখুন x plus 1 by x এর মান দেওয়া আছে √3, এই যে x plus 1 by x এর মান হচ্ছে √3। তাহলে এই যে এই মানটা এই জায়গায় বসাবো হচ্ছে √3, তার উপরে হোল কিউব আছে, এটা মাইনাস হচ্ছে এটা, তারপরে এই যে 3 দেওয়া আছে এই 3 হচ্ছে এটা, এবং দেখুন এই যে এই এক্স আর এই নিচের এক্স কাটা, তাহলে কি x plus 1 by x থাকবে, এটার মান হচ্ছে √3। দেখুন √3 উপর কিউব আছে, তাহলে √3 উপর কিউব হচ্ছে √3 উপর কিউব এর অর্থ হচ্ছে তিনটা √3, তাহলে √3 লিখে হোল স্কয়ার দিব ইন্টু √3 দিব, এখানে দুইটা √3 হলো এবং এখানে একটা তিনটা। তো এখানে স্কোয়ার আলাদা করে দেওয়ার কারণ হচ্ছে যে এই রুট আর স্কোয়ার কাটে যাবে, থাকবে হচ্ছে 3, আর এই √3 থাকলো মাইনাস 3 √3, এটা থাকে গেল এইভাবেই। তাহলে 3 √3 থেকে যদি আমরা 3 √3 মাইনাস করি তাহলে থাকবে 0। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 0, অর্থাৎ x cube plus 1 by x cube মানে এই রাশিটার মান হলো 0। 4 নম্বর প্রশ্ন, পাড়সহ একটি পুকুরের দৈর্ঘ্য 80 মিটার ও প্রস্থ 50 মিটার, যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? দেখুন এখানে যে চারটা প্রশ্ন আসছিল এই পরীক্ষায়, চারটা প্রশ্নেরই মান ছিল 5 করে, 4 5-এ 20 মার্ক, অর্থাৎ গণিত অংশ আসছিল 20 মার্কে। তো অঙ্কগুলো কিন্তু খুব কঠিন না, যদি আপনারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন, ভিডিওগুলা যতগুলো আমি ভিডিও তৈরি করি এই ভিডিওগুলো যদি রেগুলার দেখেন তাহলে অবশ্যই আপনারা গণিতে এক্সপার্ট হয়ে যাবেন এবং আপনাদের গণিত ভীতি দূর হয়ে যাবে। দেখুন পার্শ্ব পুকুরের দৈর্ঘ্য নিব, পার্শ্ব পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 80 মিটার, অর্থাৎ এই যে পার আছে 4 মিটার করে, তো এই সম্পূর্ণটা অর্থাৎ এই পাশ থেকে এই পাশে এটা দৈর্ঘ্য হচ্ছে 80 মিটার, আর পার্শ্ব পুকুরের প্রস্থ হচ্ছে 50 মিটার।
তাহলে পাড়সহ পুকুরের ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ হবে, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 80 আর প্রস্থ হচ্ছে 50, তাহলে 80 আর 50 গুণ করলে হচ্ছে 4000। এখন পার বাদে পুকুরের দৈর্ঘ্য, এই যে পাড়টা যে আছে 4 মিটার করে, এই যে 4 মিটার করে পার, তো পার যখন বাদ দিব দুই পাশ থেকে, এই দৈর্ঘ্যটা যখন বের করবো মানে এই পাশ থেকে এই পাশে, তখন এই পাশে 4 মিটার বাদ যাবে, এই পাশে 4 মিটার বাদ যাবে। তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য হবে 80 থেকে বিয়োগ হবে 4 গুণ 2, অর্থাৎ দুই পাশে 4 করে বাদ, তাহলে 4 আর 2 গুণ করলে 8, তাহলে 80 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে পাবো 72 মিটার। এবার পার বাদে পুকুরের প্রস্থ, যখন প্রস্থটা বের করবো অর্থাৎ উপর নিচ, মানে এটা হচ্ছে প্রস্থ, যখন পার বাদে পুকুরের প্রস্থ বের করবো তখন এই পাশে 4 মিটার বাদ যাবে, মানে এই যে এই 4 বাদ যাবে এবং এই পাশে নিচেও এই 4 বাদ যাবে। তাহলে 50 থেকে 4 গুণ 2 বাদ, অর্থাৎ 4 দুগুণ 8 বাদ, তাহলে 50 থেকে 8 বিয়োগ করলে 42। তাহলে পার বাদে পুকুরের ক্ষেত্রফল, এই পার বাদে পুকুরের দৈর্ঘ্য পাইছে হচ্ছে 72 আর পার বাদে পুকুরের প্রস্থ পাইছে হচ্ছে 42, তাহলে 72 আর 42 গুণ করলে হচ্ছে 3024। তাহলে এটা হচ্ছে পার বাদে পুকুরের ক্ষেত্রফল। আর সম্পূর্ণ পুকুরের ক্ষেত্রফল অর্থাৎ পারসহ পুকুরের ক্ষেত্রফল হইল হচ্ছে 4000। তো সম্পূর্ণটা থেকে যদি আমি পার বাদে পুকুরের ক্ষেত্রফল অর্থাৎ এই যে ভিতরের অংশটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমি কী পাবো, পাড়ের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে অর্থাৎ পাড়ের ক্ষেত্রফল অর্থাৎ পুকুর পাড়ের ক্ষেত্রফল 4000 থেকে বিয়োগ করবো 3024, তাহলে 4000 থেকে 3024 বিয়োগ করলে হচ্ছে 976 বর্গমিটার। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 976 বর্গমিটার পুকুর পাড়ের ক্ষেত্রফল। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।